সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কোন পদ্ধতিতে আগামী নির্বাচন হবে, এটি এখন একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের কাছে রাজনৈতিক দলগুলো, বেশিরভাগ রাজনৈতিক দলগুলো প্রস্তাব দিয়েছে যে হচ্ছে সংখ্যানুপাতিক হারে নির্বাচন, আর বিএনপির প্রস্তাব হচ্ছে আগে যেই পদ্ধতিতে নির্বাচন হয়ে আসছিল সেই পদ্ধতিতে নির্বাচন করার জন্য বিএনপি প্রস্তাব দিচ্ছে। এখন নাগরিক কমিটি, ডান বাম বা হচ্ছে জামাতে ইসলামী বা ইসলামী আন্দোলন, এইসব দলগুলো সবগুলোর পক্ষ থেকেই কিন্তু হচ্ছে আনুপাতিক বা সংখ্যানুপাতিক হারে নির্বাচন করার জন্য সরকারকে সুপারিশ করা হয়েছে বা প্রস্তাব করা হয়েছে। আর বিএনপি চাচ্ছে যে হচ্ছে আগামী এই গত যেসব নির্বাচন বাংলাদেশে এতদিন ধরে যে ব্যবস্থায় নির্বাচন হয়ে আসছে হচ্ছে এই আসন ভিত্তিক যে নির্বাচন, সেই পদ্ধতির নির্বাচনের জন্য বিএনপি বলে আসছে। এখানে যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয়, এক্ষেত্রে আওয়ামী লীগ কি ধরনের সুবিধা পাবে, এটাই এখন একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই সব বিষয় নিয়ে আলোচনা করব। তার আগেই শুরুতে একটু বলে রাখি যে হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচনটা কি। এখন আমাদের এখানে কোন পদ্ধতিতে নির্বাচন হয়? আমাদের এখানে আসন ভিত্তিক ভিত্তিক নির্বাচন হয়। আসন ভিত্তিক কেমন? যে আমাদের তিনশোটি আসন রয়েছে, প্রত্যেকটা আসনে প্রতিটা দলের হচ্ছে প্রার্থী থাকে, যারা যারা তিনশো আসনে প্রার্থী দেয় সেই তাদের প্রতীক থাকে, আসন ভিত্তিক প্রার্থীদেরকে হচ্ছে ভোট দেয়। এবং এবার হচ্ছে এই আসন ভিত্তিক ভোটের ফল গণনা করে হচ্ছে যারা হচ্ছে দেড়শোর বা একশো পঞ্চাশের বেশি আসন পায় তাদেরকে জয়ী ঘোষণা করা হয়। সেই ক্ষেত্রে কেউ যদি একশো পঞ্চাশের বেশি আসন না পায়, সেক্ষেত্রে অন্য ক্ষেত্রে কোয়ালিশন সরকার নানান বিষয় এখানে যুক্ত হতে পারে। এইসব বিষয়ের মধ্য দিয়ে মানে এতদিন ধরে আমাদের নির্বাচন হয়ে আসছিল। কিন্তু এখন যেটির প্রস্তাব করা হচ্ছে সেটি হচ্ছে আপনার একটা দল থাকবে, একটা প্রতীক থাকবে এবং সারা দেশে নির্বাচন হবে। আপনি যেই পরিমাণ ভোট পাবেন, ধরেন যে হচ্ছে আপনি মোট ভোটে ধরেন আপনি মোট ভোটের টেন শতাংশ বা দশ শতাংশ পেয়েছেন। দশ শতাংশ পেলে আমাদের আসন হচ্ছে কত? তিনশোটি। দশ শতাংশ পেলে আপনি অটোমেটিক্যালি তিরিশটি আসন আপনি পেয়ে যাবেন। এই ক্ষেত্রে আসন ভিত্তিক প্রার্থী দেওয়া হবে না এবং হচ্ছে কেন্দ্র থেকে কেন্দ্রীয়ভাবে পরবর্তীতে এই এমপি নির্ধারণ করা হবে। এটি হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচনের আইডিয়া। এখন বিএনপি যখন হচ্ছে রাজনৈতিক দলগুলো হচ্ছে এই বিষয়ে প্রস্তাব দিয়েছে, সরকারও যখন এই বিষয়ে চিন্তা ভাবনা করছে, তখন হচ্ছে বিএনপি এক ধরনের বিরোধিতা করছে বা হচ্ছে বিএনপি এটির পক্ষে না, তারা হচ্ছে প্রচলিত যেই ধারায় নির্বাচন হয়ে আসছে সেটির পক্ষে। আর বিপরীতে হচ্ছে রাজনৈতিক দলগুলো চাচ্ছে যে হচ্ছে বিশেষ করে যাদের হচ্ছে সারা দেশে একটা ভোট ব্যাংক রয়েছে কিন্তু হচ্ছে আসন ওয়াইজ তাদের হচ্ছে খুব শক্ত অবস্থানে নেই। তারা ভাবছে যে হচ্ছে সংখ্যানুপাতিক নির্বাচন হলে সারা দেশে যদি তারা two percent, three percent, four percent বা টেন পার্সেন্ট ভোট পেয়ে থাকে, তাহলে অন্তত সংসদে তারা দুই, পাঁচ, দশটি আসন বা হচ্ছে বিশটি আসন হচ্ছে নিশ্চিত হতে পারবে। ধরেন একটা উদাহরণ দেওয়া যাক, ধরেন ইসলামী আন্দোলন, সারা দেশে ইসলামী আন্দোলনে ভোট পেল ধরেন দুই শতাংশ বা তিন শতাংশ বা এক শতাংশ। এখন যদি তারা এক শতাংশ পায় তাহলে হচ্ছে তারা তিনটি আসন কিন্তু পেয়ে যাচ্ছে এভাবেই। আর এমনিতে যদি আসন ভিত্তিক নির্বাচন হয় সেক্ষেত্রে তারা হয়তো একটি বা কোনো আসন নাও পেতে পারে। এটা হচ্ছে এই সংখ্যানুপাতিক এবং আমাদের এই প্রচলিত যে নিয়মে এতদিন ভোট হয়ে আসছে এটির মূল ব্যবধান। এবং ছোট দলগুলো বিশেষ করে এবং যাদের হচ্ছে সারা দেশেই ভোট মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের জন্য আসলে এই পদ্ধতির নির্বাচনটা তারা আসলে চায়, কারণ অন্তত যাতে তাদের সংসদে একটি দুটি আসন হচ্ছে মানে নিশ্চিত করতে পারে তারা। এই ক্ষেত্রে যদি ধরেন যে এখন সংখ্যানুপাতিক নির্বাচন এটি হবে কি হবে না সেটি এখনো বলা যাচ্ছে না, তবে এই বিষয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের একটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে সেটি জানাচ্ছি। কিন্তু এই যে এই পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে সবচেয়ে বেশি সুবিধাটা পাবে হচ্ছে আওয়ামী লীগ, এরকমই মনে মনে করা হচ্ছে। এবং কেউ কেউ বলছেন যে হচ্ছে নির্বাচন কমিশনে এক ধরনের একটি সুপারিশও আওয়ামী লীগ করেছে হচ্ছে যাতে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয়, কারণ আওয়ামী লীগের তো সেক্ষেত্রে সারা দেশে প্রার্থী দিতে হচ্ছে না। প্রার্থী যদি না দিতে হয় সেক্ষেত্রে এই যে তাদের এত নেতাদের বিরুদ্ধে মামলা হইল, সেক্ষেত্রে তাদের এই নতুন করে প্রার্থী বাছাই করতে হচ্ছে না, কোনো প্রক্রিয়ার মধ্যে যেতে হচ্ছে না, তারা জাস্ট দলীয়ভাবে নির্বাচন করবে, হয়তো নির্বাচনের জন্য একটি টিম গঠন করবে এবং করে হচ্ছে তারা নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে যাবে। আওয়ামী লীগ যদি কোনো কিছু নাও করে, যদি নৌকা প্রতীকটি থাকে শুধুমাত্র এটি দিয়েই হচ্ছে তারা মানে এমন পজিশনে যেতে পারে যেটা অনেক দলের চেয়ে বেশি ভোট। আর যদি মানে ভোট যদি সবাইকে সমানভাবে মাঠ মাঠে চষিয়ে বেড়া বেরিয়ে হচ্ছে ভোট করতে দেওয়া হয়, আওয়ামী লীগকেও যদি একইভাবে ভোট করতে দেওয়া হয় তাহলে ফল কি হবে সেটা মোটামুটি মানে বলা যাচ্ছে না। অন্তত বিএনপির সঙ্গে আওয়ামী লীগের হাড্ডাহাড্ডি লড়াই হবে। কিন্তু এই ক্ষেত্রে যদি আওয়ামী লীগকে খুব বেশি স্পেস নাও দেওয়া হয় তবুও বলা যায় যে আওয়ামী লীগ মানে ভোটের মাঠে এই পরিবর্তিত পরিস্থিতির মধ্যেও দ্বিতীয় হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। কিন্তু আমার মনে হয় যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচনের পথে যায় সরকার, সেক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে না, কারণ এই সরকার বা হচ্ছে এই আগামী যে নির্বাচন হবে এবং নির্বাচনে যারা থাকবে, বিশেষ করে নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একটি দল আসার সম্ভাবনা রয়েছে এবং তাদেরও হচ্ছে হয়তো তারা মনে করছে যে তাদের একটি বিশাল ভোট ব্যাংক রয়েছে, কারণ তারা একটি অভ্যুত্থান করেছে, অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে এবং এর মধ্য দিয়ে তারা হচ্ছে সারা দেশে একটা ভোট পাবে এবং তারা মনে করছে যে এটি এর মধ্য দিয়ে তারা হচ্ছে সংসদে তাদের কিছু প্রতিনিধি তারা পাঠাতে পারবে। এরকম এই জায়গা থেকে নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চাইবে না যে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে আসুক বা আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হোক। কিছুদিন আগে বদিউল আলম মজুমদার যখন বলেছিলেন যে হচ্ছে আওয়ামী লীগ নির্বাচন করার ক্ষেত্রে কোনো বাধা দেওয়া হবে না, এইসব এই মন্তব্য যখন করা হলো বা এই মন্তব্য যখন ছড়িয়ে পড়লো, তখন আমরা দেখলাম যে হচ্ছে কি ধরনের প্রতিবাদ বা প্রতিক্রিয়া এলো। তো এইসব বিষয়গুলো আসলে বোঝা যাচ্ছে যে বিশেষ করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয় এবং যদি অংশগ্রহণ করতে দেওয়া হয়, এটি আওয়ামী লীগের পুনর্বাসন এবং আওয়ামী লীগের জন্য একটা লাভ লাভজনক বিষয় হতে পারে। কিন্তু আমার একটা ধারণা বা আমার একটা অনুমান, যদি সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হয় সেক্ষেত্রে আওয়ামী লীগকে নির্বাচনে আসার ক্ষেত্রে বাধাগ্রস্ত করা হতে পারে, হয়তো বা মানে আওয়ামী লীগকে নির্বাচনে বা ভোটে নাও আনতে পারে, এটা আমি একটি ধারণা করছি। এখন দেখেন, এই যে রাজনৈতিক দলগুলো সুপারিশ করলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করার জন্য, আর বিএনপি বা বিএনপি ঘরনা তাদের জোটের মধ্যে যে কয়েকটি দল রয়েছে তারা বলছে যে হচ্ছে আগের পদ্ধতিতে, যেটি হচ্ছে আসন ভিত্তিক এই নির্বাচন পদ্ধতি। তো এই পদ্ধতিতে যখন এই মানে মোটামুটি দুটি মেরুকরণ হয়ে মেরু হয়ে গেছে, যে হচ্ছে একটি পক্ষ চাচ্ছে যে বিএনপি যদি একাও চায় যে হচ্ছে আগের পদ্ধতি, আর সবগুলো দল যদি মিলে যদি চায় যে হচ্ছে সংখ্যানুপাতিক পদ্ধতি, সেই ক্ষেত্রেও কিন্তু একটা বড় ধরনের সামাল দেওয়ার বিষয় হয়ে দাঁড়াচ্ছে এই সরকারের জন্য, এবং যেটা খুবই কঠিন হবে সরকারের জন্য। কেননা বিএনপি একটি বড় দল এবং অন্যান্য সব রাজনৈতিক দলগুলো নিয়ে বাকি আরেকটি বড় দল বলেন বা বাকি আরেকটি পক্ষ বলেন, যেটাই বলেন, এই দুটি পক্ষের যে কোনো এই পক্ষকে যে কোনো একটি সিদ্ধান্তে আনাটা আসলে কঠিন হবে বলে মনে হচ্ছে। সরকার এটি কিভাবে সামাল দেয় সেটি আসলে দেখার বিষয়। একই সঙ্গে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলছে যে যে তারা ভোটের কোন পদ্ধতিতে ভোট হবে এই বিষয়ে আছে তারা কোনো মতামত দেবে না। এটা সম্পূর্ণ যে হচ্ছে এই কাজটা হচ্ছে সংবিধান সংস্কার কমিশনের। কেননা তারা বলছে যে আমাদের সংবিধান অনুযায়ী যে আমাদের আগের পদ্ধতির যে নির্বাচন, যে যে পদ্ধতিতে নির্বাচন হয়, ওয়েস্টমিনিস্টারের যে আসন ভিত্তিক যে নির্বাচন, সেই পদ্ধতিতে আমাদের নির্বাচনের বিষয়টি আমাদের সংবিধানে রয়েছে। অর্থাৎ এই নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন কিন্তু সংবিধানের বিষয়ে তারা কথা বলবে না, এবং তারা বলছে যে এটি হচ্ছে সংবিধান সংস্কার কমিশনের কাজ, তারা হচ্ছে সুপারিশ করবে বা পরিবর্তন করবে, যাই করবে তারাই করবে, যে হচ্ছে তারা যে আগের পদ্ধতিতে নির্বাচন করবে নাকি সংখ্যানুপাতিক বা আনুপাতিক হারে নির্বাচন করবে, এটি হচ্ছে সংবিধান সংস্কার কমিশন করবে। তো যাই হোক, বিএনপি আসলে চাচ্ছে যে হচ্ছে আগের পদ্ধতির নির্বাচন, কেননা তারা মনে করে যে হচ্ছে তাদের যে নেতাগুলো বা হচ্ছে তাদের যেসব প্রার্থী থাকবে তারা হচ্ছে আসন বিভিন্ন আসনে বা হচ্ছে বিভিন্ন স্থানে শক্তিশালী অবস্থানে রয়েছে, সেক্ষেত্রে তারা জয়লাভ করে আসতে পারে। একই সঙ্গে কেউ কেউ মনে করছেন যে বিএনপি যেন সংসদে একচ্ছত্র ক্ষমতার অধিকারী না হতে পারে, সেজন্যই হচ্ছে এই সংখ্যানুপাতিক নির্বাচনের দিকে বা অন্যান্য রাজনৈতিক দলগুলো বা সরকার হচ্ছে এই বিষয়ে ভাবছে। কেননা যদি হচ্ছে সবগুলো দল দুই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট করে ভোট পেয়ে যায়, সেক্ষেত্রে বিএনপি হয়তো বা পঞ্চাশ শতাংশের বেশি ভোট নাও পেতে পারে, কারণ সবগুলো দল মিলে যদি এক দুই শতাংশ করে ভোট টানতে থাকে সেই ক্ষেত্রে হচ্ছে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার বিষয়টি তৈরি হতে পারে। অনেকেই বলছেন যে যে হচ্ছে বিএনপি যেন একক সংখ্যাগরিষ্ঠতা বা একক আধিপত্য সংসদে তৈরি করতে না পারে, সেজন্যই হচ্ছে এই পদ্ধতিতে হাঁটার চিন্তা ভাবনা করা হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে হচ্ছে ছোট দলগুলো যাতে হচ্ছে দুই একটি করে আসন পায় সেজন্য এই পদ্ধতিতে হাঁটা হাঁটার জন্য বলা হচ্ছে। এই হচ্ছে টোটাল যে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটি। এখন কথা হচ্ছে সরকার হচ্ছে আসলে কোন পদ্ধতিতে যাবে এবং এটি আসলে কিভাবে বিএনপিকে কিভাবে বোঝাবে বা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে, অন্যান্য রাজনৈতিক দলগুলোকে কিভাবে বোঝাবে। তবে এটা বাস্তব যে হচ্ছে যদি সংখ্যানুপাতিক নির্বাচন হয় আওয়ামী লীগের জন্য এটি, যদি নির্বাচন করতে দেওয়া হয় আওয়ামী লীগকে, এটি আওয়ামী লীগের জন্য একটি খুবই ভালো সুখবর হতে যাচ্ছে বলে আমি ধারণা করছি। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।